হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো মাম্মাম ব্লকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আমাদের এখানে মন্দিরে পুজো দিতে গেছি, তো পুজোটা দিচ্ছি কেমনভাবে দেখো। প্রথমে থালা বাসনগুলো সব গুছিয়ে নিলাম, তুলে নিচ্ছি। তো তারপর বাইরে থুয়ে আসলাম ওটা। তো এবারে ভিতরটা মুছে নেব। বালতিটাও বার করে দিলাম। তো তোমরা দেখতে থাকো, আমি ভিতরটা কেমনভাবে মুছে নিলাম দেখতে থাকো। রান্নাঘর। তো দেখো ভিতরটা মোছা হয়ে গেল, এবার আমি বাইরেটাও মুছে নেব। বাইরেটাও মোছা হয়ে গেছে। এবার আমি বাসনগুলো ধুয়ে নিতে যাব। তো চলো চলে এসেছি কলে। তো এখানে সব কলগুলো খারাপ ছিল, এই একটাই ভালো ছিল, যদিও আর একটা ভালো ছিল কিন্তু ভালো জল পড়তো না। দেখো প্রথমে বাটিটা ধুয়ে নিয়েছি, এবারে বাটাটাও ধুয়ে নিয়েছি। এবারে ঠাকুরের থালা বাসনগুলো কেমনভাবে ধুয়ে নিলাম দেখো।
তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমি খোড়াটা ধুয়ে নিলাম। তো বাসনগুলো বালতি থেকে ঢেলে নিলাম, নিয়ে এবারে আবারও ভালো করে বাসনগুলো ধুয়ে নিলাম। তো দেখো এপারে একটা কল ছেড়েছিলাম, একদমই জল পড়ছিল না, সরু হয়ে পড়ছিল, তাই জন্য কলটা বন্ধ করে দিলাম। দিয়ে ঠাকুরের জন্য জল নিচ্ছি। তো এবারে খোড়ার জলগুলো আমি ফেলে দেব। রান্নাঘরে চললাম। তো হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি। তো দেখো ঠাকুরের বাসনগুলো সব সাজিয়ে নিচ্ছি। তো দেখো আমার বাসনগুলো সাজানো হয়ে গেছে। তো এবার আমি বাটাটা ভালো করে সাজিয়ে নিচ্ছি। তার আগে আমি ঠাকুরের প্রদীপের সলতে করে নিচ্ছি।
তারপর হাতে তেল লেগেছিলো তো তাই ধুয়ে নিলাম হাত। তো এবার আমি বাটাটা সাজিয়ে নেব। তো প্রথমে আমি কলা দুটো ছাড়িয়ে নিলাম। তো তারপরে এখান থেকে একটা সন্দেশ নিয়ে বাটিতে দিয়ে দিলাম। তো তারপর দুধ ঢেলে দিলাম। যেহেতু আজকে আমি মা বিষহরীর পুজো দিতে এসেছি, তাই দুধ কলা দিয়েই পুজো দেবো, চিনি সন্দেশ দিয়ে। তো বাতাসা চিনি সন্দেশগুলো ঢেলে নিয়েছি, এবার মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি দেখো। তো বাটাটা সাজানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে। তো তারপরে যে বাকি যে বাটাগুলো সাজিয়ে নিয়েছিলাম ঠাকুরের, সেগুলোতে প্রসাদ দিয়ে দিচ্ছি। তো দেখো আমার এখানে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো এদিকে আমার বোন ঠাকুরের সব ফটোগুলো তুলছিল, এটা মা নারায়ণী। তো দেখো বাবা আটেশ্বর, বাবা পঞ্চানন, মা শীতলা, বাবা ধর্মরাজ। তো এদিকে আমি বাটাটা আর দুধ কলার বাটিটা নিয়ে বসিয়ে দিলাম মা বিষহরীর কাছে। তো তারপর আমি এখানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। তো প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবারে আমি ধূপ নিয়ে দুটো ধূপ বার করে জ্বালিয়ে নেব।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Ram Ram Hare Hare.
তো দুটো ধূপ জ্বালানো হয়ে গেছে, ধূপদানিতে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিলাম দেখুন।
Hare
তো এবারে প্রদীপটা নিয়ে আমি এদিকে চলে এলাম,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
তো বসিয়ে দিয়েছি। এবার আমি শাঁখ বাজাবো,
Ram Ram Hare Hare.
শাঁখ কাঁসা বাজাবো এবার। তো কাঁসাটা রেখে দিলাম, শাঁখটা রেখে দিলাম। এখানে হাতে জিনিসটা মাকে দিলাম। তো এদিকেও শাঁখ বাজিয়ে নিলাম, শাঁখটা আমি রেখে দিলাম। এবারে আমি কাঁসা বাজাচ্ছি। আমি উলুও দিচ্ছিলাম কাঁসা বাজানোর সঙ্গে সঙ্গে। এদিকে মা কালী, এদিকে এই ঠাকুরটার নাম আমি ঠিক জানি না। এদিকে আছে সব মন্দির, বাবা দাঁড়িয়ে আছে, ঠাকুরটার নাম মা নারায়ণ। এদিকে দেখুন ঢাকটা বাজছে, আর এদিকে ঘন্টাও বাজাচ্ছে। যদিও আমাদের মন্দিরটার নাম মা নারায়ণী। দেখুন এদিকে আমি ভালো করে প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে। দেখো এদিকে একটা ঢাকটাও কত সুন্দর লাগছে। ঢাকটা যদিও আমরাই দিয়েছি মন্দিরে। এদিকে মা নারায়ণী, এদিকে বাবা আলেশ্বর, বাবা পঞ্চানন্দ, মা বিষহরি সবাই রয়েছে। তো এবারে আমি প্রসাদগুলো তুলে নিলাম। তার আগে প্রদীপটা সরিয়ে দিলাম, ধূপদানিটাও সরিয়ে দিলাম। তো এবারে আমি ঠাকুরকে প্রসাদ একটু দিয়ে আসলাম।
একটু কোলা দিয়ে আসলাম কেটে, একটু দুধও দিয়ে আসলাম ঢেলে। তো তারপরে আমি তুলে নিয়ে চলে আসলাম। তো দেখুন ঠাকুরগুলো। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ব্লগটা সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে।